মুণ্ড নামক দুই অসুর বধের নিমিত্ত দেবী অম্বিকার ভ্রুকুটি কুটিল ললাট থেকে দেবী চামুণ্ডা উৎপন্ন হন। দেবী মহাহংকারে চণ্ডমুণ্ড রক্ত বীজাদি অসুরদের সংহার করে রক্ত পান করেন। তার গাত্রবর্ণ নীল পদ্মের ন্যায়, হস্তে পাশ, খট্টাঙ্গ ও চন্দ্রহাস, পরিধানে ব্যাঘ্র চর্ম, অস্থি চর্মসার শরীর ও বিকট দন্তযুক্তা। দেবী শিরমালা বিভূষণা। দুর্গাপূজায় সন্ধি পূজার সময় চামুণ্ডার পূজা হয়।
উলঙ্গিনী নাচে রণরঙ্গে, আমরা নৃত্য করি সঙ্গে। উলঙ্গিনী নাচে রণরঙ্গে, আমরা নৃত্য করি সঙ্গে। উলঙ্গিনী নাচে রণরঙ্গে। দশদিক আধার করে মাতিল দিক বসনা, জলে বহ্নি শিখা রাঙা রসনা। দশদিক আধার করে মাতিল দিক বসনা, জলে বহ্নি শিখা রাঙা রসনা। দেখে মরিবারে ধাইছে পতঙ্গে, উলঙ্গিনী নাচে রণরঙ্গে, আমরা নৃত্য করি সঙ্গে। উলঙ্গিনী নাচে রণরঙ্গে রণরঙ্গে। কালোকে উড়িল আকাশে, রবি সোম লুকালো তরাসে। কালোকেশ উড়িল আকাশে, রবি সোম লুকালো তরাসে। কালোকেশ উড়িল আকাশে।
রাঙা রক্তধারা ঝরে কালঙ্গে, ত্রিভুবন কাঁপে ভুরু ভঙ্গে। উলঙ্গিনী নাচে রণরঙ্গে, আমরা নৃত্য করি সঙ্গে। উলঙ্গিনী নাচে রণরঙ্গে, আমরা নৃত্য করি সঙ্গে। উলঙ্গিনী নাচে রণরঙ্গে, রণরঙ্গে, রণরঙ্গে।
হে দেবী কালিকা, চণ্ডমুণ্ডকে বধ করার কারণে আজ থেকে জগৎ তোমায় চামুণ্ডা বলে নমন করবে।
ॐ जय त्वं देवी चामुण्डे, जय भूतापहारिणि, जय सर्वगते देवी कालरात्रि नमस्तुते। जय त्वं देवी चामुण्डे, जय भूतापहारिणि, जय सर्वगते देवी कालरात्रि नमस्तुते। जयन्ती मङ्गला काली भद्रकाली कपालिनी, दुर्गा शिवा क्षमा धात्री स्वाहा स्वधा नमस्तुते। या देवी सर्वभूतेषु मातृरूपेण संस्थिता, नमस्तस्यै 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 नमो नमः। नमस्तस्यै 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 नमो नमः। नमस्तस्यै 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 नमो नमः। नमस्तस्यै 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 नमो नमः।